তারবিহীন যন্ত্র অজানা এক মন্ত্র। মুঠোফোন, ল্যাপটপ, নেট নিয়ে কথা, কিছু তার জানা থাকে, কিছু অজানা। বিজ্ঞান আমাদের বিনোদন ও কাজের জন্য বিভিন্ন ডিভাইস আবিষ্কার করেছে। মুঠোফোন, ল্যাপটপ, ডেস্কটপ, এছাড়াও টেলিভিশন রয়েছে, সিনেমা রয়েছে, আর অনেক যন্ত্র রয়েছে। আমাদের মনে রাখা প্রয়োজন, যন্ত্র আমাদের কাজের জন্য, আমাদের মতো মানুষই এগুলোকে আবিষ্কার করেছে। যন্ত্র কখনো আমাদের সার্বক্ষণিক সাথী হতে পারে না। কাজের প্রয়োজন শেষে যন্ত্র থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ যন্ত্র থেকে এক ধরনের ক্ষতিকর আলোকরশ্মি প্রবাহিত হয়, যা মানব দেহ, মস্তিষ্ক ও চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর। শুধু তাই নয়, যন্ত্র ব্যবহারের ফলে আমাদের স্বাস্থ্যের যেমন অবনতি ঘটে, ঠিক তেমনি আমাদের অনেক আন্তরিক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই নিজের মনকে, নিজের জীবনকে বেশি ভালোবাসতে হবে এবং নিজের মাঝে লুকিয়ে থাকা প্রতিভাগুলো খুঁজে বের করতে হবে এবং সেই প্রতিভার আলো ও মেধার আলো দিয়ে জীবনকে সাজিয়ে তুলতে হবে। আমাদের মনে রাখা প্রয়োজন, রাতের জন্য ঘুম এবং দিনের জন্য কাজ। তাই ঘুমোতে যাবার সময় আমরা কখনো আমাদের সাথে কোনো রকম ডিভাইস রাখবো না, ডিভাইস থেকে নিজেকে দূরে রাখবো, খুব দ্রুত ঘুমাতে যাব এবং ভোরে ঘুম থেকে জেগে উঠব। পুষ্টিকর খাদ্য অভ্যাসে নিজেকে অভ্যস্ত করে তুলব, নিজেকে ভালোবাসবো, মনকে প্রফুল্ল রাখবো, সুস্থ ও সুন্দর চিন্তা করব এবং আত্মবিশ্বাসকে সাথে করে আলোকিত আগামীর পথে এগিয়ে যাব। ধন্যবাদ।